এখন বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। ওই দাদা মোদি ওই দেশ থেকে, হিন্দুস্তান থেকে আমাদের এই মাতৃভূমিটাকে তারা টার্গেট করেছে। তারা তারা তার কাটার বেড়া ভেঙে ভিতরে আসার চেষ্টা করছে, মানুষদেরকে ঘায়েল করার চেষ্টা করছে, ফিতনা ফাসাদ তৈরি করার চেষ্টা করছে। ইসকন নামের হিন্দুত্ববাদী সংগঠনকে দিয়ে বাংলার জমিনকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। কিন্তু যতদিন একটা মুসলমানের সন্তান বেঁচে থাকবে, যতদিন একজন ইসলামী আন্দোলনের একজন সৈনিক বেঁচে থাকবে, যতদিন একটা ছাত্র শিবিরের ভাইরা বেঁচে থাকবে, যতদিন জামাত ইসলামের একজন ন্যায় নিষ্ঠাবান রাহবার দুনিয়ার জমিনে বেঁচে থাকবে, কোন রয়ের এজেন্ডা, কোন ইসকনের এজেন্ডা, কোন মোদী সরকারের এজেন্ডা এই বাংলার জমিনে বাস্তবায়ন হবে না। বলেন কথা ঠিক না ব্যাঠি? আমরা বুঝে গেছি আমাদের এই দেশটাকে নিয়ে ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। দাদা মোদির কিন্তু ঘুম হারাম হয়ে গেছে, কারণ বাংলাদেশের তৌহিদি জনতার রক্ত যে গরম, এটা দাদা খুব ভালো করে জানে। কারণ ওই দাদার ভূখণ্ডকে সাত শত বছর এই মুসলমানরা শাসন করেছিল। বলেন কথা ঠিক না বেঠিক? মুঘল সম্রাটরা শাসন করেছিল, সমস্ত মুসলিম শাসকেরা ওই ভারত উপমহাদেশকে সাত শত বছর শাসন করেছিল। তারা খুব ভালো করে জানে, যদি মুসলমানরা গজরে উঠে, যদি মুসলমানরা একবার নারায়ে তাকবীর দিয়ে মাথায় কাফনের কাফন বেঁধে আর একবার যদি তারা গর্জে উঠে, ওই মোদি ভালো করে জানে, সন্ত্রাসীরা ভালো করে জানে, আমার হিন্দুস্তান দখল করতে তাদের একদিনও সময় লাগবে না। বলেন কথা ঠিক না ঠিক? অতএব আমরা উদাত্ত আহ্বান জানাতে চাই, আমরা দীপ্ত কণ্ঠে জানাতে চাই, এই আমাদের মাতৃভূমিটাকে নিয়ে আর কোনো সিনিমিনি খেলতে আমরা দেব না। আমাদের এই প্রিয় মাতৃভূমিটাকে আগামীতে সুরক্ষা করার জন্যে, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্যে, যখন যেভাবে যেভাবে ডাক আসুক না কেন, এই ইসলামকে টিকে রাখার জন্যে দল মত নির্বিশেষে আমরা হিন্দু মুসলমান ভাই ভাই হয়ে এই মাতৃভূমিটাকে রক্ষা করার প্রাণপণ চেষ্টা করব। কে কে রাজি আছো? দু হাত তুলে আল্লাহকে দেখায় দাও। আল্লাহ পাক তুমি কবুল করে নাও। আমি এই আলোচনা থেকে আপনাদেরকে একটু উদাত্ত আহ্বান জানাতে চাই। এখনো আলেম ওলামার প্রতি, ইসলামের প্রতি যত হুমকি, হামলা, ধাম্মা, যত মামলা মকদ্দমা, জেল, জুলুম, নির্যাতন, ফাঁসি দেওয়া হয়েছে, আল্লাহর ওয়াদা হচ্ছে যার উপরে যত নির্যাতন, আমি আল্লাহ তাকে তত সম্মান দেব। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। অতএব এই সম্মানের ভাগীদার কি আপনি আমি হতে চাই? আমাদের করণীয় হচ্ছে আগামী দিনে যতই হুমকি আসুক না কেন, ভয় দেখানো হোক না কেন, আমরা লোভ লালসার দিকে যাব না, টাকার কাছে আমরা বিক্রি হব না, কোনো নেতার কাছে আমরা হার মানব না। আমরা এই কোরআনটাকে বিজয় করার জন্যে দল মত নির্বিশেষে সবাই আর একটা বার আমরা চেষ্টা করতে চাই। আল্লাহ পাক তুমি কবুল করো, বলে আমিন। এটাই হচ্ছে আমার মূল মেসেজ।
আমার আলোচনার সার নির্যাস সামারি হচ্ছে, কনক্লুশন হচ্ছে এটাই যে আল্লাহ অনেকের শাসন দেখেছি, দেখি নাই? অনেকের শাসন দেখেছি, একটা বার তোমার জমিনে তোমার দিনটাকে, এই কোরআনটাকে তুমি কায়েম করে দাও, বলি আমিন। কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, বলেন আমিন। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আরেকবার চিল্লায় বলেন আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, এই কোরআনুল কারীমটাকে আগামীতে চূড়ান্তভাবে বিজয় করবার জন্যে আপনাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। এই রংপুরের মাটি হচ্ছে ইসলামী আন্দোলনের উর্বর ঘাঁটি। এই রংপুর থেকে ইসলামী আন্দোলনের পতাকা পথ পথ করে উড়বে। কোন নাস্তিক, মুরতাদ, কোন ইসলাম বিদ্বেষীদের কোন চক্রান্তে আমরা আর পা দিতে চাই না। আগামী দিনে এই রংপুরে আবু সাঈদ রক্ত দিয়েছে, এই বাংলার জমিনে মুগ্ধ রক্ত দিয়েছে। আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা করে বাংলার জমিনে কোরআনুল কারীমের রাজ প্রতিষ্ঠা করার জন্যে, এই কোরআনটাকে পার্লামেন্টের সংবিধান হিসেবে তৈরি করবার জন্যে, আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত বাস্তবায়ন করার জন্যে দল মত নির্বিশেষে হাতে হাত, বুকে বুক, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই বাংলার জমিনে আগামীতে কাজ করব। কারা কারা রাজি আছো? দুহাত তুলে আমার আল্লাহকে দেখায় দাও। বলে লিল্লাহি তাকবীর, আরো জোরে বলে লিল্লাহি তাকবীর। আল্লাহ তুমি কবুল করো। এখনো বাংলার জমিনে যারা নির্যাতিত হবে, যারা মুখ বুজে সব সহ্য করে নিয়ে আল্লাহকে ওয়াত্তাকিল্লাহ, আল্লাহর পথে যারা অবিচল থাকবে, ফাইনাল বিজয়টা আল্লাহ তাদেরই করে দেবে। বলেন কথা ঠিক না ঠিক? আমরা সেই বিজয়ের অপেক্ষায় আগামী দিনে আমরা কোনো আওয়ামী লীগ, বিএনপি, জাসদ, বাসদ কিচ্ছু বুঝি না। আমরা যারা মুসলিম, আমরা যারা মুসলমান, কোরআনুল কারীম যে আল্লাহ আমাদেরকে দান করেছে, সবাই মিলে একসাথে এই কোরআনের পতাকা তলে আমরা থাকতে চাই। বলেন ঠিক না ঠিক? এই কোরআনের কাছে আমরা সবাই সারেন্ডার, ঠিক না ভাই? এই কোরআনটা এসেছে আমাদেরকে জান্নাতি মানুষ হিসেবে উপযুক্ত করে গড়ে তুলবার জন্য। বলেন সুবহানাল্লাহ। আপনি আপনার ভাগ্য, আমার ভাগ্য এই কোরআনের হাতে যদি ছেড়ে দেই, আপনার ভাগ্য আমার ভাগ্য পাল্টিয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে এবং ডেভেলপ হয়ে আগামীতে কোরআনুল কারীমের সুপারিশ আপনার ভাগ্যে আমার ভাগ্যে আল্লাহ নসিব করে দিবে। আল্লাহ তুমি কবুল করো, বলে আমিন। কিয়ামতের ময়দানে কোরআনের সুপারিশ ছাড়া একটা মায়ের সন্তানও আল্লাহর জান্নাতে যাবে না। কোন আওয়ামী লীগের সন্তান কোরআনের সুপারিশ ছাড়া জান্নাতে যাবে না। কোন বিএনপির ভাইয়েরা এই কোরআনের সুপারিশ ছাড়া জান্নাতে যাবে না। জামাত, বিএনপি সহ যত দল বাংলাদেশে আছে, একটা সন্তানও এই কোরআনের সুপারিশ ছাড়া, সার্টিফাই ছাড়া আল্লাহর জান্নাতে যাবে না।
আমরা জান্নাতে যাব যার কারণে এর সুপারিশ, এর সার্টিফাই আপনার আমার জীবনে নেয়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? তাহলে কিসের দল, কিসের দলাদলি? আমরা সবাই কোরআনের দল, ঠিক না? আমরা সবাই কোরআনের ছাত্র। আর এই কোরআনটাকে বাংলার জন্য বাস্তবায়ন করার জন্য যা যা করা দরকার আগামীতে আমরা করতে প্রস্তুত আছি। আল্লাহ তুমি কবুল করে নাও, বলি আমিন।